Good morning everyone, welcome back to the channel. চলো আজকে পুরো রেনি ডে একদম। সকাল সকাল তোমাদের একটু বাইরেটা দেখাই। দেখো পুরো বৃষ্টি পড়ছে, একদম সবুজ, এত ভালো লাগছে দেখতে। আমি জানলার সামনে দাঁড়িয়ে কিছুক্ষণ সকালবেলা উঠে আগে বাইরেটাই দেখছিলাম, এত ভালো লাগছে দেখতে। দেখো একটু তোমাদেরও দেখাই।
কত বড় জুতো পরেছো এটা তুমি?
বলে দাও
হাতটা সরাও।
Bye bye, Mama. Bye, Mama.
কোথায় যাচ্ছ বাই করে? কি দেখছো তুমি? তাই কার্টুন দেখছো? কার্টুন দেখতে তোমার ভালো লাগে? সবাইকে হাই বলে দাও তো একটু। বলো কেমন আছো? বলো কেমন আছো? বলো আমি ভালো আছি, আমি কিন্তু খুব দুষ্টু। হুম, আমাকে একটা হামি দিয়ে দাও তো। হুম, তুমি আমাকে একটা হামি দিয়ে দাও। দাও দাও, দেবে না? দিয়ে দাও একটা হামি আমাকে। একটা দাও, একটা দাও। তাই তাই বললে হয়?
তো স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি। দেখছিলেই তো শ্রীনিকা কীরকম দুষ্টুমি করছিল, ওকেও স্নান করিয়ে দিয়েছি। এবার একটু কচি কচি নিচে অনেক কুমড়ো পাতা হয়েছিল, তো একটাই ফুল ফুটেছিল। তো ও বড়া খেতে খুব ভালোবাসে মাম্পু, সেই কারণে একটুখানি স্নান টান করে উঠে একটু ভেজে দিচ্ছি, যদি একটু খায়। একদম অল্প তেলেই ভাজার চেষ্টা করি, আমি জানি ওকে এগুলো বেশি দেওয়া ভালো না, তবুও ও খেতে ভালোবাসে তো, মানে আমি একটুখানি ওই জন্য অল্প অল্প করে ওকে একটা কি দুটো এরকমভাবে ওকে দেওয়ার চেষ্টা করি। এই বড়াটা ভেজে নিচ্ছি। এটা কিছুই না, সিম্পলি কুমড়ো পাতাটাকে তোমরা ভালো করে ধুয়ে নেবে। অবশ্যই কচি হতে হবে, বেশি বড় বা বুড়ো পাতা হয়ে গেলে কি হয় একটু মানে ঘাস ঘাস মতন লাগে খেতে, একটু ভালো লাগে না খেতে। কচি হলে কি হয় একটু সফট হয় ভালো। তো তার সাথে বেসন, কালো জিরে, একটু নুন, একটু মিষ্টি, হলুদটা তোমরা চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো। তো পাতাগুলোকে কুচি কুচি করে কেটে পেঁয়াজটাকে কেটে নিয়ে একসাথে মিক্স করে এরকমভাবে দেখো আমি যেভাবে ভাজছি এইভাবে ওলট পালট করে তোমরা চাইলে আরেকটু অল্প তেলেও ভাজতে পারো। যদি কেউ কারোর এয়ার ফ্রায়ার থাকে, আমার এয়ার ফ্রায়ারটা নেই, তো যদি কারোর এয়ার ফ্রায়ার থাকে তো এয়ার ফ্রায়ারেও তোমরা ভাজতে পারো, মানে খুবই মানে ক্রাঞ্চি হয় খেতে। মানে আর যদি কারোর চালের গুঁড়ো থাকে একটু চালের গুঁড়ো মিক্স করে দিতে পারো এর সাথে, তাহলেও দেখবে বেশ ভালো হবে খেতে। তো যেহেতু বৃষ্টি পড়ছে, আমারও একটু খেতে ইচ্ছা করলো, আর শ্রেণিকা তো ভালোই খায়, তো দুজনের জন্যই একটুখানি করলাম। বাবা মা খায় না, তো দুজনের জন্য একটু করলাম। করে আমি চিমনিটা চালিয়ে নিয়েছিলাম, খুব ধোয়া হচ্ছিলো সেই কারণে। এই যে এবার শ্রেণিকাকে খেতে দিয়ে দিয়েছি। ও আমি দেখি মানে যেহেতু বর্ষা বৃষ্টি বৃষ্টি, আমি ওকে নিচে এই জন্য খেতে দিলাম না। এমনি সময় আমি ওকে নিচু নিচে বাবু হয়ে বসেই খাওয়ানোর চেষ্টাটা করি যাতে ও সেটা শেখে। তো আজকে বৃষ্টি একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, সেই কারণে আমি ওকে টেবিলেই খেতে দিলাম। দেখো হাতে ফুলের বড়াটা নিয়ে কীরকম খাচ্ছে। হ্যাঁ, তো প্রথমে একটুখানি খায়, তারপর আমি ওকে পুরোটা খাইয়ে দিই। লেবুগুলো আগেই আমি একটু রস করে রেখেছিলাম, তো মনে হলো আর একটু রস আছে ওর মধ্যে হয়তো, সেই কারণে আর একটুখানি করে নিচ্ছি। ও ভাত খাওয়ার পরে প্রত্যেক দিন এই লেবুর রসটা খায়। লেবুটা আমি মধ্যিখান দিয়ে কেটে নিই, কেটে নিয়ে ওটা ওই রসের বাটিটার মধ্যে ঘুরিয়ে রস করে দিই। এবং রসটা না আমি কখনোই ওকে শুধু রসটা দিই না, তার সাথে একটুখানি ওকে জল মিলিয়েই তবে দিই। তোমরাও এইভাবে দিতে পারো।
হ্যাঁ, কি হয়েছে?
মামা মেরো হবে কোথায়?
সেটা আবার কি জিনিস?
মামা মেরো হবে কোথায়?
সেটা কি জিনিস আমি তো বুঝতেই পারছি না তুই কি বলছিস।
মামা মেরো হবে কোথায়?
ও হ্যালোউইন, ওরে বাবা, হ্যালোউইন তো আমাদের এখানে হয় না মা। কার্টুনে যা দেখে তাই বলে। হ্যালোউইন আমাদের এখানে হয় না তো, ও তো বাইরে হয়। আমাদের এখানে ভূত চতুর্দশী হয়। আমাদের এখানে ভূত
মামি মেরো মেরো হবে কোথায়?
হ্যালোউইন তো এখানে হয় না বাবা, ওগুলো কার্টুনেই হয় শুধু। এটা ঠাকুরের বাসন রেখে দাও, ঠাকুরের বাসন রেখে দাও, রেখে দাও মা, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও। ওটা মাইক না কিন্তু তোমার, রেখে দাও, রেখে দাও, দাও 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 দাও। ইস, ঠাকুরের বাসন গ্লাসটা কোথায়? দাও আমার কাছে দাও। দিতে বলছি, খাটে তুলবে না, সব সময় দুষ্টু।